আমরা এই মেশিনটাই দেখতে যাচ্ছি। এই মেশিনটায় কি কাজ হয়?
এই মেশিনটা হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং মেশিন। এগুলো হচ্ছে পেনের অ্যাডাপ্টার। এগুলো পেনের যে ফাঁকা ব্যারেলটা আছে তার এই মুখে সেটিং হবে। একটা আমি নিয়ে নিলাম। এটা যে লম্বা দিকটা আছে এটা পেনের মুখে ভেতরের দিকে ঢুকবে। তো আমি এটাকে এই মেশিনের এখানে লাগালাম, যেটা লম্বা দিক ওটা উপরে থাকবে। তারপর আমি এখানে ব্যারেলটা এটা ঠিক ওপরে ধরলাম, সেটিং করলাম, এই হ্যান্ডেলটা আছে হালকা চাপ দিলাম, ছেড়ে দিলাম, অ্যাডাপ্টার ফিটিং হয়ে গেছে। এরপর আমরা পেনের ব্যারেলটায় কালি ভরবো। এটা হচ্ছে ইঙ্ক ফিলিং মেশিন।
আচ্ছা।
এটা এই সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালি অন অফের সুইচ। আপনাকে প্রথমে যখন কাজ করবেন না এটা অফ করে রাখতে হবে। এখন আমরা কালি ভরবো, অন করলাম।
আচ্ছা,
এবার এই যে জায়গাটা, এই জায়গাতে ব্যারেলটা আমি লাগালাম, সেটিং করলাম। এই যে হ্যান্ডেলটা আছে এটা আমি প্রেস করব। এটা দেখতে পাচ্ছেন কালি উঠছে, এই যে কালি ভরছে ভরছে ভরছে, আর একটু আসবে, ছেড়ে দিলাম। এটা কালি ভরে গেল। কালি ভরার পর এইভাবে রাখবো না, এইভাবে এইভাবে করে শুয়ে রাখতে হবে, নাহলে কালিটা পড়ে যাবে। নেক্সট এটা হচ্ছে টিপ ফিটিং মেশিন। এটাতে পেনের মুখটা সেটিং করব।
এই নিপিলটা আর কি।
হ্যাঁ, আমরা টিপ বলি।
আচ্ছা আচ্ছা, নিপটা।
এই এগুলো হচ্ছে পেনের টিপ, দেখতে পাচ্ছেন
হুম হুম, যার মাধ্যমে কালিটা আর কি এ হবে, সরবে।
লেখা হবে। এই জায়গাতে আমরা পেনের মুখ মুখটা সেট এই মেশিনে সেট করলাম। এই পাশে এখানে ব্যারেলটা রাখলাম। রাখার পর আপনি যখন এই মেশিনটা প্রেস করবেন হ্যান্ডেলটা, এটা দেখুন টিপটা ফিটিং হয়ে গেল, এই পেনটা রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে মেশিনটা, এটা কি ফাংশন?
এটা হচ্ছে সেন্ট্রিফিউজ মেশিন। এটাতে কালির থেকে যে কালিটা যে ভরলাম টিপ ফিটিং এর পরে, কালি যখন ভরছি তখন কালির ভেতরে একটা হাওয়া আছে, এই জন্য পেনটা এখন লেখার জন্য রেডি নয়, কালির হাওয়াটা বের করতে হবে।
হুম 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 হুম
ওর জন্য আছে এই মেশিনটা।
আচ্ছা। আচ্ছা।
এই মেশিনটাতে আপনি একসাথে যখন অনেকগুলো পেন বানানো হয়ে যাবে তখন আপনি যেটা করবেন, এরকম করে ইয়ে করবেন, লাগাবেন, গার্ডার দেবেন, মোটামুটি তিরিশ চল্লিশটা করে পেন নেবেন, সেই ইয়ে করবেন, পেনের মুখটা ভেতরের দিকে রেখে এই এখানে রেখে দেবেন, আর এদিকেও সমান সংখ্যক পেন দিয়ে রেখে দিলেন।
হুম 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 হুম
তারপরে মেশিনটা আপনাকে ঘোরাতে হবে। আপনাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই মেশিনটা টোটাল আপনাকে আড়াই মিনিট এরকম করে ঘোরাতে হবে, তাহলে কালি যে কালিতে যে হাওয়া আছে সব হাওয়াটা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আড়াই মিনিট টোটাল ঘুরবে।
হ্যাঁ, এবার পেনটা আপনার লেখার জন্য রেডি হয়ে গেছে। আপনাকে আমি লিখে দেখাচ্ছি যে পেনটা অন ক্যামেরা বানালাম কিরকম লিখছে, দেখুন, সে দেখুন,
হুম, আচ্ছা, ওয়াও, মানে কালি এ হবে একদম গ্যারেন্টি, মিস হবেই না।
একদম একদম গ্যারেন্টি, মিস হবে না।
বাহ,
আপনি যদি ভালো কোয়ালিটির র ম্যাটেরিয়ালস কালি টালি দিয়ে পেন বানান, মিস হবে না। নেক্সট স্টেপ, আপনার পেনটা লেখার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু আপনাকে এবার পেনের গায়ে ব্র্যান্ডিং করতে হবে, যে নিজস্ব নাম দিতে হবে।
মানে আপনার নিজস্ব নাম দিতে হবে। হুম হুম।
তো আপনি যে নামে কোম্পানি কি মানে ব্র্যান্ডটা করতে যাচ্ছেন, সেই জন্য আমাদের ওই ব্র্যান্ডিং মেশিনটা আছে। নেক্সট স্টেপ, ব্র্যান্ডিং মেশিনে এই যে এই গোল্ডেন কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফয়েল।
আচ্ছা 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 আচ্ছা
আর এই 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 এটা হচ্ছে হিটার। আপনি এটাকে এটাকে কানেকশন করতে হবে, ইলেকট্রিকের সাথে কানেক্ট করতে হবে, তাহলে এই হিটারটা গরম হবে আপনার।
আচ্ছা। হুম হুম
আর এই জায়গায় একটা ব্লক হবে, আপনার যে নামে হবে সেই ব্লক হয়ে সেটিং করতে হবে, এই নাটটা দিয়ে টাইট দিতে হবে।
হুম হুম
এরপর আপনি যখন ইয়ে করবেন, ব্র্যান্ডিংটা করবেন হচ্ছে এই ফয়েলটা ঠিক নিচ দিয়ে পেনটা এই জায়গায় রাখবেন। রাখার পর যখন আপনার ব্লকটা লাগানো থাকবে, এই হিট হয়ে যাবে, তখন আপনি জাস্ট এই হালকা করে প্রেস করবেন এই হ্যান্ডেলটা, যে ব্লকটা ইয়ে হবে এই পেনের গায়ে ছেপে যাবে।
হুম হুম।
এটাতে ইলেকট্রিক কানেকশন দেওয়া নেই জন্য দেখাতে পাচ্ছি না, আমি দেখাচ্ছি যেগুলো অলরেডি করা আছে। দেখুন ঠিক এইভাবে আপনার ব্র্যান্ড নেমটা ছেপে যাবে।
দাঁড়ান। আচ্ছা দাদা, কেউ নতুন বিজনেস করতে চাইলে আপনাদের থেকে মেশিন কিনলো, তো সেক্ষেত্রে র মেটেরিয়ালসের যোগানটা কিভাবে সে পাবে?
র মেটেরিয়ালস আমাদের কাছেই পাবেন এবং সারা বছর পাবেন।
আচ্ছা আচ্ছা, তো র মেটেরিয়ালস বলতে আপনি ওই পেনের বডিটা দেবেন?
পেনের বডি, পেনের টিপস, ক্যাপ, যা কিছু লাগে সবই দেবো।
সবই পাবেন। আচ্ছা
একটা পেন বানাতে যা যা লাগে সব দেবো, পাউচটাও দেবো, সাদা পাউচটা।
আচ্ছা আচ্ছা, এই যে পেনটা সে তৈরি করলো, তো তারপরে তৈরি করার পরে মার্কেটিং এর ব্যাপারে ধরুন তার কোনো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে কি কিছু গাইড আপনারা করবেন?
হুম, হ্যাঁ, মার্কেটিং হ্যাঁ আমরা গাইড করবো কিভাবে তিনি নিজের এলাকাতে হোলসেলার ডিস্ট্রিবিউটার ধরবেন, বা যদি রিটেল দোকানে ডিরেক্ট দিতে চায় দোকানদারের সাথে কিভাবে কথা বলবে, এগুলো আমরা সব হেল্প করি।
হুম হুম।
কিন্তু আপনার নিজের তৈরি করা মাল আপনাকে নিজেকেই বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন আপনাদের এই যে ব্র্যান্ড রয়েছে শাহানা পেন, এক্ষেত্রে আপনাদের থেকে ব্র্যান্ড শাহানা নিয়ে কেউ কি হোলসেল করতে পারে?
হুম হুম হ্যাঁ, করতে পারে, অনেকেই আছেন করেন, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো সে আচ্ছা দাদা, এই যে কমপ্লিট সেট দেখালেন মেশিনের পাঁচখানা ধাপ, তাই তো?
হুম হুম
তো এই টোটাল কমপ্লিট সেট মেশিনের কি দাম পড়বে
এই মেশিনটার এখন দাম আছে তেরো হাজার পাঁচশো টাকা,
ইনক্লুডিং জিএসটি?
Including GST.
আচ্ছা, মেশিন ধরুন কেউ আপনাকে দূর থেকে অর্ডার করলো, মানে ধরুন উত্তরবঙ্গ বা কলকাতার।
হুম, আমাদের আসাম থেকে অর্ডার আছে,
আচ্ছা আচ্ছা, অল ইন্ডিয়া আপনি এ করতে পারবেন, সাপ্লাই করতে পারবেন।
অল ইন্ডিয়া আমরা ডেলিভারি করে দেবো, কোনো প্রবলেম নেই।
তো সেক্ষেত্রে কি পার্টির ঘরে ডাইরেক্ট পাঠিয়ে দেবেন, না পার্টিকে এখানে আসতে হবে, এসে নিয়ে যাবে?
আমাদের ট্রান্সপোর্টে মাল যায়, সেক্ষেত্রে ডাইরেক্ট পাঠিয়ে দিতে পারবো। আবার যদি কেউ মনে করে যে এসে মেশিন নিয়ে যাবে, সেটাও করতে পারে।
আচ্ছা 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 দাদা, ধরুন নতুন যে মেশিন কিনবে সে তো অ্যাকচুয়ালি মেশিন সম্পর্কে কিছুই জানবে না, তো সেক্ষেত্রে গাইড কি আপনারা করবেন নাকি টেকনিশিয়ান গিয়ে গাইড করে দেবে, এরকম ব্যাপার আছে?
হুম, আর সেক্ষেত্রে দেখুন, যদি উনি আসতে চান তাহলে খুবই ভালো হয়, এসে দেখে নিয়ে যাবেন, শিখেও যাবেন। আর যদি এবার যদি এখান আমার ধরুন আসাম বা মুম্বাই থেকে অর্ডার আসবে, সেক্ষেত্রে তো যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা ভিডিও কলে গাইড করে দেবো।
হুম হুম।
এটা সিম্পল মেকানিজম আছে, খুব একটা প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
তাও যদি প্রবলেম হয় ভিডিও কলে আমরা গাইড করে দেবো।
আচ্ছা দাদা, মেশিন কেনার পরে যদি কোনো কারণে ধরুন কোনো একটা অংশ খারাপ হয়ে যায়, তো সেক্ষেত্রে গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু বলবেন?
হুম, এক মেশিনের গ্যারেন্টি আছে এক বছর পর্যন্ত।
আচ্ছা,
আর এক বছর পরে যদি কোনো পার্টস খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আমরা পার্টসটা পাঠিয়ে দেবো তাকে।
হয় এখানটায় কি ইঙ্ক দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, এটা ইঙ্ক ফিলিং মেশিন, ঢাকনাটা খুলে ইঙ্ক নেওয়া।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করছি যে ধরুন কেউ মাল্টি কালার পেন তৈরি করতে চায়, ব্লু, কালো, রেড, গ্রিন, তো সেক্ষেত্রে কি তাকে আলাদা আলাদা মেশিন নিতে হবে নাকি একই মেশিনে আপনি সমস্ত রকম পেন তৈরি?
হ্যাঁ হ্যাঁ, না মাল তা সেক্ষেত্রে তাকে আপনি মাল্টি কালার ইঙ্ক ফিলিং মেশিনটা নিতে হবে। সে সেক্ষেত্রে আপনি কালি চেঞ্জ করতে পারবেন একটা মেশিনে।
আচ্ছা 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 তো সেক্ষেত্রে দাদা মেশিনের দামটাও মনে হচ্ছে একটু বেশি হতে পারে।
হ্যাঁ, অল্প কিছু ওটার মেশিনের দামটা বাড়বে, আপনি ফোন করে জিজ্ঞেস করবেন, ফোনে বলে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, এই ক্ষেত্রে এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি এটা শুধু অনলি ব্লু কালি ভরা আছে।
হ্যাঁ, এটা একটা কালির মেশিন।
আচ্ছা আচ্ছা, যখন মাল্টি কালার পড়বে তখন কি এরকম লেভেল কিছু থাকবে যে মাল্টি কালারের জন্য?
না, লেভেল এই এই পাশে একটা চ্যানেল করা থাকবে, সেখান দিয়ে কালিটা পুরো খালি করা যাবে, তারপর নতুন রঙের কালি ঢালতে পারবে।
তাহলে আচ্ছা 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 আচ্ছা, মানে অ্যাট এ টাইম আপনি একটা কালি এ করতে পারবেন।
হ্যাঁ, এই মেশিনে বিভিন্ন কালি ব্ল্যাক, ব্লু, রেড, গ্রিন করতে পারবেন।
এগুলো তো রেডি পেন, তো
হ্যাঁ, এগুলো রেডি পেন আছে, রিফিল পেন আছে।
মানে ডাইরেক্ট এগুলো নিয়ে এসে বাজারজাত করতে পারবে, তাই তো?
হ্যাঁ, কেউ যদি রিফিল পেন নিয়ে কাজ করতে চায় সেক্ষেত্রে এরকম ডিরেক্ট আমাদের কাছ থেকে কিনতে চায়, অনেক কম রেটেই পাবেন। ডিরেক্ট মালটা নিয়ে দোকানে সাপ্লাই করবেন।
আচ্ছা, মেশিন নিয়ে প্রশ্ন হচ্ছে দাদা, এই যে মেশিনটা কেউ কিনবে একজন, তো এক্ষেত্রে কি মেশিনটা ঘরের যে কারেন্ট আছে সেই টু টোয়েন্টি ভোল্টেই কি ইউজ করতে পারবে?
হ্যাঁ, টু টোয়েন্টি ভোল্টেই চলবে।
আচ্ছা, আপনার মোটামুটি ধরুন ঘন্টা পিছু ইউনিট কত ইউনিট প্রোডাকশন হতে পারে মেশিনে?
এই মেশিনে ওই ক্যাপাসিটি আছে ঘন্টায় দুশো থেকে আড়াইশো পেন, হাতের স্পিড, এবার হাতের স্পিডের ওপরে।
হাতের স্পিডের ওপরে, অভিজ্ঞতার উপর নির্ভর করবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, বিদ্যুৎ খরচ কিরকম হবে?
বিদ্যুৎ খরচ সারাদিনে আপনার ধরুন দু ইউনিট হবে, তার বেশি হওয়া উচিত নয়।
এই মেশিনটায় পার পিস পেনের কস্ট কত পড়বে?
এই মেশিনে যদি আপনি হাই কোয়ালিটির পেন বানান সেক্ষেত্রে আপনার এক টাকা পঁয়তাল্লিশ পয়সার বেশি খরচ পড়া উচিত নয় এখনকার র মেটেরিয়াল রেট হিসেবে।
হুম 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 হুম
যদি লো কোয়ালিটির বানান সেক্ষেত্রে এক টাকা পঁচিশেও কুড়িতেও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবার এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করলে আপনার পেনটা একটু মানে বেটার বলে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন হবে,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি হবে। আমাদের কাছে এবার অনেকে লো কোয়ালিটির পেন চায়, সেক্ষেত্রে আমাদের কাছে নব্বই পয়সারও পেন পাবেন। যদি আপনার কোয়ান্টিটি অর্ডার থাকে, হিউজ কোয়ান্টিটিতে লাগে, নব্বই পয়সার পেন পেয়ে যাবেন পিস, শুধু নব্বই পয়সা।
মানে নব্বই পয়সা পিস। কেউ যদি ধরুন আপনাদের মেশিন থেকে, মানে আপনাদের কোম্পানির কাছ থেকে পেন নিয়ে সে নিজের নামে আপনাদের কাছেই বানাতে চায়, তো সেক্ষেত্রে কি আপনারা সহযোগিতা করবেন?
হ্যাঁ, কেউ যদি কাস্টমাইজ ব্র্যান্ড করতে চায় নিজেদের নামে, সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি অর্ডার দিলে তার নামের ব্র্যান্ড বানিয়ে আমরা রেডি পেন সাপ্লাই করে থাকি। আর এই বিজনেসটা বা এই মেশিনটা নিয়ে শুরু করতে আপনার লাখ টাকা ইনভেস্টমেন্ট নেই, আপনি শুধুমাত্র কুড়ি হাজার টাকা ইনভেস্টমেন্ট করে এই বিজনেসটা রানিং করতে পারবেন।
আচ্ছা, মাত্র মাত্র কুড়ি হাজার টাকা।
মেশিন, হ্যাঁ, মাত্র কুড়ি হাজার, কুড়ি হাজারের মধ্যে আপনার মেশিন, র মেটেরিয়াল সব হয়ে যাবে।
অ্যাডভান্স ক্যাশ দিতে হয় নাকি ক্যাশ নাকি পেমেন্টের কিরকম ক্রাইটেরিয়া রয়েছে?
হ্যাঁ, পেমেন্টের সিস্টেম আপনার যদি অনেক দূরে হয়, আপনি যদি আসতে না চাচ্ছেন এত দূর, আপনি অ্যাডভান্স করবেন, আমরা মেশিনটা রেডি করব, আপনার ব্লক তৈরি হবে, যে নামে পেনের গায়ে প্রিন্ট হবে, এসব রেডি করতে মোটামুটি আমাদের সাত দিন লাগবে।
হুম হুম
সাত দিন পরে যখন মেশিন রেডি হয়ে যাবে আমরা ফোন করবো আপনাকে যে আপনার মেশিন রেডি হয়ে গেছে ট্রান্সপোর্টের জন্য, এবার আপনি বাকি পেমেন্ট করে দিন। বাকি পেমেন্ট ক্লিয়ার হয়ে গেলে মেশিন ট্রান্সপোর্টে বেরিয়ে যাবে। আমাদের অল ইন্ডিয়া বেসিসে বিজনেস হয়, গোটা ভারতে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আপনি যদি আমাদের কারখানাতে ভিজিট করতে চান তাহলে আপনি বেলঘরিয়াতে আসতে পারেন। আমাদের ঠিকানা eight by six Umesh Mukherjee road, Belgharia, Kolkata ছাপ্পান্ন। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি ফোন করতে পারেন।
আচ্ছা, হাওড়া বা শিয়ালদহ থেকে এলে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে আপনি মেইন লাইনের ট্রেন ধরবেন, ব্যারাকপুর, নৈহাটি, শান্তিপুরের ট্রেন ধরবেন, দুটো স্টপেজ পরে, দুটো স্টপেজ পরে বেলঘরিয়া। আর যদি আপনি হাওড়ার থেকে আসতে চান, হাওড়ার থেকে ডিরেক্ট বাস আছে, আসতে পারেন, মোটামুটি এক ঘন্টার মতো লাগবে। আপনি ব্যারাকপুর লাইনের বাস ধরবেন। আর যদি হাওড়ার থেকে শিয়ালদা আসেন, শিয়ালদার বাস ধরবেন, শিয়ালদার থেকে দুটো স্টপেজ।